কয়টা বাগান? দুইটা বড় বড় বাগান। কেমন বড়? হয়তো অনেকে চিন্তা করছেন, হুজুর দুইটা বাগান কি হবে? এটা কোনো দুনিয়ার বাগান নয়। আমি যদি বাগানের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে, গাছ কত বড়! বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে সামনে এভাবে হাত হাত দিলেন, নামাজের নিয়ত বাঁধা অবস্থায় সামনে হাত পাতলেন। সাহাবা একরাম আশ্চর্য, নামাজ শেষ, নামাজের পরে সাহাবা একরাম জিজ্ঞেস করতে চাচ্ছেন, আবার ভয়ও পাচ্ছেন। এক সময় আমার রসুল পাক বুঝতে পেরেছেন সাহাবা একরাম প্রশ্ন করতে চাচ্ছেন। আমার রসুল পাক সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবীরা, আমি নামাজের মধ্যে কোথায় হাত টেনেছি জানো? সাহাবা একরাম বললেন একই আওয়াজে, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, আমি নামাজের মধ্যে হাত টেনেছি জান্নাতের মধ্যে। আমি জান্নাতের মধ্যে একটা গাছের শাখা ধরেছি, যেটা চট্টগ্রামের ভাষায় বলি টেইল। আমি একটা গাছের শাখা ধরেছি, ওই শাখাটা যদি আমি ভেঙে পৃথিবীর মধ্যে আনতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা এই টেইল থেকে, শাখা থেকে ফল খাইতো, কিন্তু শেষ করতে পারতো না। তাহলে কত বড় গাছ, কত বড় শাখা! এই রকম কোটি কোটি গাছ আছে জান্নাতের মধ্যে, একটি বাগানের মধ্যে। বাগানটা কত বড় হতে পারে, আর গাছটা কত বড়, গাছটা কত বড়। জিবরিল আমিন একটা গাছের গোড়া থেকে ওনার ছয়শো পাকা দিয়ে ছয়শত বছর উড়ার পরে গাছের যেই শাখা আছে, শাখার ছায়ার বাইরে যেতে পারে নাই। এই রকম কয়টা বাগান দিবেন? আল্লাহ বলেন, মাকামা রব্বিহি জান্নাতান, দুইটা বাগান আমি বান্দাকে উপহার দেব। কোন বান্দা? যেই বান্দা সব সময় অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ধারণ করে বলে, চিন্তা করে, হায় হায়, আমাকে একদিন আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের সামনে সামনাসামনি হতে হবে। সুবহানাল্লাহ বলি। উপস্থিত পবিত্র জিলকদ মাসের চতুর্থ জুমার সম্মানিত ইমানদার ফরহেজগার, अल्लाह वाला, रसूल के मोहब्बत करने वाला, वली अल्लाह के ताज़ीम करने वाला সকল মুসল্লিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমার সামনে উপবিষ্ট রয়েছেন, এবং যতটুকু পর্যন্ত আমি গুনাহগারের আওয়াজ যাচ্ছে মাইকের মাধ্যমে, সকলেই আমি অযোগ্যের সালাম পুনরায় গ্রহণ করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সুস্থ রেখেছেন, কারণ ঠিক এই সময়ের মধ্যে অনেক মানুষ মেডিকেলের মধ্যে রয়েছেন, ক্লিনিকের মধ্যে রয়েছেন, ঘরের মধ্যে অসুস্থ রয়েছেন, হাজার চেষ্টা করছেন মসজিদে আসার জন্য, কিন্তু তার শরীর সাপোর্ট করে না, শরীর আসতে পারছে না, মন চায় কিন্তু শরীর আসতে পারে না। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে মনের মধ্যে যেভাবে হিম্মত দান করেছেন, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের শরীরের মধ্যে শক্তিও দান করেছেন আল্লাহর ঘরের মধ্যে আসার জন্য, বসার জন্য, নামাজ আদায় করার উদ্দেশ্যে, খুতবা শোনার উদ্দেশ্যে, কোরআন হাদিসের আলোকে তাকরির বায়ান শোনার উদ্দেশ্যে, ভালো কাজ করার উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই শুকরিয়ার্থে মহান প্রভুর দরবারে আবার সমুচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের সূরা তাওবা, কোরআনুল করিমের একশত চোদ্দ সূরার মধ্যে যেটা নয় নম্বর সূরা, সমস্ত সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছেন, কিন্তু একটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই, এটা হলো সূরা তাওবা। এই সূরা তাওবার আপনাদের সম্মুখে আমি বারবার আয়াতের শেষাংশ আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আমার আল্লাহ বলেন, আমাদের সকলের যত কাজ রয়েছে পৃথিবীর মধ্যে, আমাদের যত কাজ রয়েছে, কাজের মধ্যে কিছু কাজ হলো আল্লাহকে রাজি করার, কিছু কাজ হলো রসুলকে রাজি করার, কিছু কাজ হলো আল্লাহর ওলিদেরকে রাজি করার। এই সমস্ত যত কাজ আছে, সমস্ত কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ হলো আল্লাহকে সন্তুষ্টি করা। সুবহানাল্লাহ। আল্লাহকে কি করা? হয়তো এই কারণে অনেকজন প্রশ্ন করতে পারেন, তাহলে হুজুর আমরা আমাদের মুর্শিদকে খুশি করার জন্য, আমরা যাদের গোলামি করি তাদেরকে খুশি করার জন্য এই যে আমরা দিন রাত খেদমত করে যাই, বলি আল্লাহর গোলামি করে যাই, এটাতে কি আল্লাহ খুশি না? হ্যাঁ, আমরা বলি আল্লাহর গোলামি করি কেন? মূলত আল্লাহকে পাওয়ার জন্য। আমাদের উদ্দেশ্য কোথায়? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের নিয়তের উপর সব কিছু নির্ভর। আমাদের নিয়ত হলো আমরা বলি আল্লাহর গোলামি করি আমার রসুলের রাস্তা ধরার জন্য, আর রসুলকে মহাব্বত করি আল্লাহকে খুশি রাখার জন্য। উদ্দেশ্য কোন দিকে? মেন আসলের দিকে। সেই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ওয়ারিদওয়ানুম ইনদাল্লাহি আকবার। তোমাদের যত কাজ রয়েছে, তোমাদের যত আমল রয়েছে, তোমাদের কাছে বড় আমল হলো, বড় কাজ হলো আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি রাখা। জোরে বলি সুবহানাল্লাহ। যালিকা হুয়া ফাউজুল আযীম। আল্লাহ রব্বুল ইজ্জত ওই কাজকে আল্লাহ উত্তম করেছেন, ওই কাজের মধ্যে আল্লাহ বড় পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এই আয়াত তেলাওয়াত করার কারণ হলো, আল্লাহ রব্বুল ইজ্জতকে খুশি রাখার জন্য আপনি যখন কাজ করবেন, এই কাজ আল্লাহ পছন্দ করার পরে এই কাজের মাধ্যমে আল্লাহ খুশি হয়ে পৃথিবীর মানুষের কাছে আপনার একটা কাজ যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়, এই কাজকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার ওই কাজের স্মরণ, আপনার স্মরণ আল্লাহ রব্বুল ইজ্জত ইমানদারের হৃদয়ের মধ্যে রেখে দিবেন। সুবহানাল্লাহ। আজকে এই আয়াতের বারাতে আমি হজ নিয়ে সামান্য কিছু হজ সম্পর্কে আলোচনা করব। যেহেতু হজের এক একটা রুকন, এক একটা ওয়াজিব নিয়ে যদি বিস্তারিত আলোচনা করতে যাই, তাহলে ব্যাখ্যা করতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। সেই জন্য আমি আপনাদের সম্মুখে হজ সম্পর্কে, এই যে হজ, হজ করতে গিয়ে মানুষ কি শুধু আল্লাহ আল্লাহ জিকির করে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, অতটুকু শেষ? নয় নয়। এখানে তালবিয়ার পাশাপাশি আল্লাহ রব্বুল ইজ্জত হজের ফরজের মধ্যে, ওয়াজিবের মধ্যে এমন এমন কাজ আল্লাহ আমাদের দিয়ে করান, ওয়াজিবগুলো এমন এমন কাজ করান, ফরজগুলি এমন এমন ফরজ আমাদের দিয়ে আল্লাহ আদায় করান। হজের তিন ফরজ, হজের ছয় ওয়াজিব, এই ওয়াজিবগুলো আল্লাহ আল্লাহর কোনো বান্দার উপর খুশি হয়ে, আল্লাহর একজন বান্দা এই কাজ করেছিল, আল্লাহ খুশি হয়ে এই কাজগুলি কিয়ামত পর্যন্ত যারা হাজি তাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে এই কাজগুলি কিয়ামত পর্যন্ত বান্দার উপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হজ মানে শুধু আল্লাহর জিকির নয়, তালবিয়া নয়। আমি সামনে বিস্তারিতের দিকে যাচ্ছি। বিশেষ করে আমাদের মুসল আমরা মুসলমান, ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। কয়টা? পাঁচটা। এটা বুখারী শরীফের আট নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম।
عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। কি ইসলাম? ইসলাম কয়টা স্তম্ভ? পাঁচটি স্তম্ভ। প্রথম নম্বর কি? শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার হলো ঈমান। ঈমান কি? আল্লাহর উপরে, আল্লাহ এক এবং আল্লাহর রসুলকে আল্লাহর রসুল হিসেবে মেনে নেওয়া। সুবহানাল্লাহ। এটা কয় নম্বরে? এক নম্বরে। ঈমান যদি না থাকে, কিয়ামত পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত করলে কোনো লাভ, কোনো ফায়দা নাই। দ্বিতীয় নাম্বার কি? ওয়া ইকামিস সালাত, সালাত আদায় করা। দ্বিতীয় নাম্বার নামাজ। তৃতীয় নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, যাকাত দেওয়া। এটা হলো কয় নম্বরে? তিন নম্বরে। ওয়াল হজ, চতুর্থ নম্বর হলো হজ। পঞ্চম নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজানের রোজাগুলো হলো পঞ্চম নম্বরে। আজকে আমি আপনাদের সম্মুখে যেই নাম্বারটি নিয়ে আমি আলোকপাত করব, আলোচনা করব, এটা হলো চতুর্থ নাম্বার, ওয়াল হজ, আল হজ, হজ সম্পর্কে। এই হজ হলো ইসলামের কয় নম্বর স্তম্ভ? চার নাম্বার স্তম্ভ। এই হজ, হজ হলো তিন প্রকার। হজ কয় প্রকার? তিন প্রকার। প্রথম প্রকার হলো হজ্জে তামাত্তু, তারপর হলো হজ্জে কিরান, তারপর হলো হজ্জে ইফরাদ। কয়টা? তিন হজ। আসুন, হজের প্রথমত ফরজ হলো কয়টা? তিনটা। কয়টা ফরজ? তিনটা। এই ফরজ এক নম্বর হলো ইহরাম বাঁধা, যে দুই কাপড় বাঁধবেন সেলাইবিহীন, এটা হলো হজের প্রথম নম্বর ফরজ। এই ইহরাম কেন বাঁধা হয়? ইহরাম এটা হলো আপনার মৃত্যুর কাপড়, কাফনের কাপড়। আপনি যখন এই কাপড় যখন পরবেন, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে, আর আল্লাহকে ভয় করলে আল্লাহ খুশি হয়ে যায়।
যখন বান্দা আল্লাহকে ভয় করে, আল্লাহ এটার উপর কি খুশি। শুধু তাই নয়, এই ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল করিমের সূরা আর রহমানের ছিচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সামনে একদিন উঠতে হবে, এই ভয়টা যেই ব্যক্তি অন্তরে ধারণ করে, অর্থাৎ কোনো একটা খারাপ কাজ করতে গেলে যখন অন্তরের মধ্যে চলে আসে, হায় হায় আমি কেমনে খারাপ কাজ করব, কারণ আমাকে তো একদিন মরতে হবে, মরার পরে আল্লাহর দরবারে, আল্লাহর কুদরতি দরবারে, আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে। এই ভয়টা যখন অন্তরে চলে আসে, আল্লাহ বলেন, যখন এই ভয়টা চলে আসে, যখন আমার বান্দা খারাপ কাজ থেকে বিরত থাকে, আমার ভয়ে যখন ভালো কাজ করে, আমি আল্লাহ কি করি? ওই বান্দার জন্য মাকামা রব্বিহি জান্নাতান, আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে আমি দুইটা বাগান বান্দাকে উপহার দেব। কয়টা বাগান? দুইটা বড় বড় বাগান। কেমন বড়? হয়তো অনেকে চিন্তা করছেন, হুজুর দুইটা বাগান কি হবে? এটা কোনো দুনিয়ার বাগান নয়। আমি যদি বাগানের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে, গাছ কত বড়? বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে সামনে এভাবে হাত হাত দিলেন, নামাজের নিয়ত বাঁধা অবস্থায় সামনে হাত পাতলেন। সাহাবা একরাম আশ্চর্য। নামাজ শেষ, নামাজের পরে সাহাবা একরাম জিজ্ঞেস করতে চাচ্ছেন, আবার ভয়ও পাচ্ছেন। এক সময় আমার রসুল পাক বুঝতে পেরেছেন সাহাবা একরাম প্রশ্ন করতে চাচ্ছেন। আমার রসুল পাক সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবীরা, আমি নামাজের মধ্যে কোথায় হাত টেনেছি জানো? সাহাবা একরাম বললেন একই আওয়াজে, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, আমি নামাজের মধ্যে হাত টেনেছি জান্নাতের মধ্যে। আমি জান্নাতের মধ্যে একটা গাছের শাখা ধরেছি, যেটা চট্টগ্রামের ভাষায় বলি টেইল। আমি একটা গাছের শাখা ধরেছি, ওই শাখাটা যদি আমি ভেঙে পৃথিবীর মধ্যে আনতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা এই টেইল থেকে, শাখা থেকে ফল খাইতো, কিন্তু শেষ করতে পারতো না।
তাহলে কত বড় গাছ, কত বড় শাখা, এই রকম কোটি কোটি গাছ আছে জান্নাতের মধ্যে, একটি বাগানের মধ্যে। বাগানটা কত বড় হতে পারে আর গাছটা কত বড়, গাছটা কত বড়। জিবরিল আমিন একটা গাছের গোড়া থেকে ওনার ছয়শো পাখা দিয়ে ছয়শত বছর উড়ার পরে গাছের যেই শাখা আছে, শাখার ছায়ার বাইরে যেতে পারে নাই। এই রকম কয়টা বাগান দিবেন? আল্লাহ বলেন, মাকামা রব্বিহি জান্নাতান, দুইটা বাগান আমি বান্দাকে উপহার দেব। কোন বান্দা? যেই বান্দা সব সময় অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ধারণ করে বলে, চিন্তা করে, হায় হায়, আমাকে একদিন আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের সামনে সামনাসামনি হতে হবে। সুবহানাল্লাহ বলি। সেই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ইহরাম এটা আমাদের উপর ফরজ করেছেন, যেন বান্দার মধ্যে সারা জীবন খারাপ কাজ করেছে, বুঝে করেছে, না বুঝে করেছে, কবিরা গুনাহ করেছে, সগিরা গুনাহ করেছে, করার পরে যেন অন্তরের মধ্যে ভয় চলে আসে ইহরাম বাঁধার সাথে সাথে। এই জন্য আল্লাহ ইহরামকে ফরজ করেছেন। ইহরাম বাঁধা, ইহরাম বাঁধলে আল্লাহ খুশি হয়ে যান এবং ইহরাম বাঁধলে মৃত্যুর ভয় চলে আসে। রসুলে পাক, ইবনে মাজা শরীফের হাদিস, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবা একরামকে জিজ্ঞেস করেন, ও আমার সাহাবীরা, সমাজের মধ্যে কোন ব্যক্তি চালাক জানো? আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা হয়তো বলতাম, হ্যাঁ, পৃথিবীর মধ্যে, সমাজের মধ্যে ওই ব্যক্তি চালাক যে অন্যের মাথার উপর কাঁঠাল রেখে খাইতে পারে, যে অন্যের মাথার উপর লবণ রেখে বড়ই খাইতে পারে, সেই হলো শিয়ানা চালাক। কিন্তু আমার রসুল পাক এটা বলেন নাই। সাহাবা একরামকে যখন জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীর মধ্যে, সমাজের মধ্যে কোন ব্যক্তি চালাক জানো? সাহাবা একরাম এক বাক্যে বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। সঙ্গে সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, সমাজের মধ্যে ওই ব্যক্তি চালাক যেই ব্যক্তি সদা সর্বদা মৃত্যুর কথা চিন্তা করে।